কমলনগরের আগামী
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুকে হাত দিয়ে বলতে হবে নেত্রী আসছে, আবার বুকে হাত দিয়ে বলতে হবে নেত্রী আসছে।
আজকে শফিউল বারী বাবুর পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই স্মরণ সভায় উপস্থিত রয়েছেন আমাদের আদি আব্দুল্লাহ ভাই, উপস্থিত রয়েছেন আমাদের চৌধুরী ভাই, উপস্থিত রয়েছেন মঞ্চে আমাদের কাদের ভাই, আমাদের সর্দার ভাই, আমাদের রোমান ভাই, আমাদের সায়েম ভাই, আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন আমাদের এখানে, ফয়সাল আছেন, এবং আমার সামনে আমাদের মায়েরা রয়েছেন, আমাদের বোনেরা রয়েছেন, ছোট ছোট শিশুরা আছেন। অনেকক্ষণ ধরে আপনারা একটু থামেন, আচ্ছা স্লোগানটা থামান। অনেকক্ষণ ধরে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, ছোট ছোট শিশুরা আমাদের সামনে উপস্থিত রয়েছে। আপনারা নিশ্চয়ই অনেক কষ্ট করে এখানে বসে আছেন। যদিও আমাদের মায়েরা, আমি বলে আসছি একটু আগে ওনাদের সাথে কথা বলে আসছি যে আমরা তো মায়েরা বাসায় থাকি, আজকে না হয় একটু বেড়াতে আসলাম, তাই না? জি, একটু অন্যরকম পরিবেশে মাঝে মাঝে যেতে হয়। আমরা যা রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি আপনাদের নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। তার ছেলে যে আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও কিন্তু আপনাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন। জিয়াউর রহমান বলতেন কি, মানুষের দুটি হাত আছে না, একটি হচ্ছে পুরুষ আর একটি হচ্ছে নারী। আমরা যদি এই দুটো হাতকে সমানভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা একটি সমৃদ্ধ সমাজ পাবো, সমৃদ্ধ পরিবার পাবো, সমৃদ্ধ রাষ্ট্র পাবো। নারীদেরকে তিনি অনেক উচ্চ জায়গায় দিয়েছেন, যেমন ইসলাম নারীদেরকে সম্মানের জায়গায় দিয়েছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও নারীদেরকে সম্মানের জায়গায় রেখেছেন, যেন জাতীয় অর্থনীতিতে নারীদেরও ভূমিকা থাকে, পরিবারও নারীদের ভূমিকা থাকে, যেন নারীরা আর অসহায় অবলা না থাকে। আজকে নারীদের অনেক উপস্থিতি, আমি ভীষণ খুশি হয়েছি। আমাদের বিভিন্ন ইউনিট থেকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ এবং বিএনপির সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ, আপনারা অনেক সুন্দর বড় বড় মিছিল নিয়ে আসছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা শফিউল বারী বাবুর শাহাদাত বার্ষিকী পালন করছেন। তিনি আমাদের পাশে শুয়ে আছেন। ওনার মৃত্যুর পর যে রিপোর্টটা, মেডিকেল রিপোর্ট ছিল, সে রিপোর্টটাতে বলা হয়েছে যে ওনার লাং ক্যান্সার হয়েছিল। তো পবিত্র কোরআনে বর্ণিত আছে, যারা এরকম ক্যান্সারে আক্রান্ত হন, লাংয়ের সমস্যায় ভোগেন, তারা শহীদি মর্যাদা পান। এবং সারা বাংলাদেশে এত মানুষ, শুধুমাত্র রামগতি কমলনগর না, সমগ্র বাংলাদেশে সকলেই বছরে জন্মায় না, অনেকে বলেন।
তিনি আমাদের পাশ থেকে কিছু দূরে শুয়ে আছেন। বিষয়টা আসলে খুবই মর্মান্তিক। তাকে সমগ্র বাংলাদেশের মানুষ, আপনারা সোশ্যাল মিডিয়ার যে কমেন্টসগুলো আছে সেগুলো যদি আপনারা ফলো করবেন, দেখবেন এত শ্রদ্ধা, এত ভালোবাসা খুব কম মানুষে পেয়েছে। এবং সেটা আপনি বিএনপি বলেন, যারা ফ্যাসিস্ট সরকার পতিত হয়ে গেছে তারা এত সমালোচনা করছে, এত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারাও কিন্তু তাকে শ্রদ্ধা করছে, তারা তার জন্য কোনো ব্যাড কমেন্ট করতে পারে না। জামায়াত ইসলামী বলেন কিংবা অন্যান্য দলে যারা নতুন আসছেন, প্রত্যেকটা লোকের কাছে একটা লোক যদি সম্মানিত হয়, শ্রদ্ধ হয়, তাহলে তার জায়গাটা কোথায় থাকে? তার জায়গাটা অনেক উচ্চে থাকে। প্রিয় বন্ধুরা, 5ই আগস্টের পর এদেশের স্বৈরাচার পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে, রাজনৈতিক ধারা পরিবর্তন হয়েছে, নতুন ধারা রাজনীতির প্রেক্ষাপট সূচিত হয়েছে। আমরা যদি পুরনো ধারায় সেই ফ্যাসিস্ট কায়দায় রাজনীতি চর্চা করি, সেটা কি মেনে নেওয়া যাবে? আমরা কি আরো রক্ত ঝরাবো সেই 52, 71 এবং 24-এর মতো? আমরা কি রক্ত দিয়েই যাব? না। তাহলে কি করতে হবে? অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা প্রস্তুত? আজকে আমি রামগতি কমলনগরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে কাউন্সিলের মাধ্যমে যোগ্য নেতৃত্ব নির্বাচিত হয়ে আসুক, তাহলে জনপ্রতিনিধিদের জন্য জবাবদিহিমূলক একটি সমাজ ব্যবস্থা চালু হবে। কিন্তু আমি গত কয়েকদিন ধরে রামগতি কমলনগরের বিভিন্ন উপজেলা থেকে অনেকগুলো অভিযোগ শুনি। কি অভিযোগ জানেন? অভিযোগগুলো হচ্ছে কি, ম্যাডাম, কেউ বলে ম্যাডাম আমার বাবাকে ইলেকশন করতে দিচ্ছে না, কে বলছে ম্যাডাম কিংবা ভাবি আমাকে তো ইলেকশন করতে দিচ্ছে না, জোর করে আমাদেরকে সাইন করায় নিয়ে যাচ্ছে, ইলেকশন থেকে আমাদেরকে যেন না দাঁড়ায় সেই চেষ্টা করা হচ্ছে। তো এই যে বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে এইসব কমপ্লেন আসে, এগুলো কি গণতান্ত্রিক ধারার? এগুলা কি ধারা? সেই ফ্যাসিস্ট হাসিনা কি করেছিল? বিএনপি একটি জনপ্রিয় দল ছিল, সেই দলকে কি নির্বাচনে অংশগ্রহণ করতে দিত? দিত না। তাহলে আরেকজন রামগতি কমলনগরের এখন এখানে দায়িত্ব নিয়েছেন, যিনি ঠিক যারা জনপ্রতিনিধি, জনপ্রিয় প্রতিনিধি, তাদেরকে সরিয়ে তার পছন্দ মতো হাসিনার কায়দায় পছন্দ মতো লোকজনকে নির্বাচিত করতেছে, সিলেকশন করতেছে, সিলেকশনের মাধ্যমে নির্বাচিত করতেছে তার মনোনীত প্রার্থীকে, জনগণের নয়। তাই নয় কি? আমরা কি অন্যায় মেনে নিতে পারি? আমরা তো রক্ত দিয়েছি বৈষম্য বিরোধী, বৈষম্য প্রতিরোধ করবার জন্য, তাই নয় কি?
তাহলে আরেকটা বৈষম্য যদি এখানেই হয়, পরিবর্তন কি হয়েছে বন্ধুরা? না। আমাদের এই পরিবর্তন আনার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, প্রতিরোধ করার জন্য সবাইকে সচেষ্ট হতে হবে। আমরা সবাই জুলাই যোদ্ধা, তাই না? এই জেনারেশন জি, জেনারেশন মিলেনিয়াল, এই যারা 40 বছর থেকে এখন পর্যন্ত আছেন, এই জেনারেশনে কি রাজপথে ছিল, তাই না? তারাই শহীদ হয়েছেন। আপনারাই এখানে যারা আছেন, আমি মনে করেন তারা জেনারেশন জি এবং মিলেনিয়াল জেনারেশন। আমাদের মায়েরা আছেন, অস্থির হয়ে গেছেন। এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ। এরা শুধু বাংলাদেশ নয়, জেনারেশন দিয়ে পৃথিবীর যেই দেশে স্বৈরশাসক অন্যায়কারী শাসকরা এসেছে, প্রতিবাদ করে তাদেরকে হটিয়েছে। আমরা নতুন দৃষ্টান্ত দেখব, ন্যায় প্রতিষ্ঠা করব। আমরা সেই নেতৃত্ব দেখব যিনি তার শত্রুদের জন্য কি করে। আমরা নতুন দৃষ্টান্ত দেখব, ন্যায় প্রতিষ্ঠা করব। আমরা সেই নেতৃত্ব দেখব যিনি তার শত্রুদের জন্য কি করে, ইনসাফ প্রতিষ্ঠা করে। আমরা সেই ন্যায় বিচার, মানবাধিকার, ইনসাফ যিনি প্রতিষ্ঠা করতে পারবেন, সেই নেতৃত্ব আগামী দিনের জন্য এই রামগতি কমলনগরের জন্য খুঁজে দেখব। আর সেই স্বপ্নকে দেখতে শফিউল বারী বাবু, আমরা তার স্বপ্ন, আমাদের শহীদ জিয়া রাষ্ট্রপতি সেই স্বপ্ন দেখতেন, আমাদের আপসীর নেত্রী সেই স্বপ্ন দেখতেন, এখন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেই স্বপ্নই দেখেন। তাই আমরা সকলে আজ বদ্ধপরিকর বন্ধুরা, প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবো, প্রতিরোধ করবো।